এখানে আমরা মানববন্ধন করার জন্য এসেছি। কিসের মানববন্ধন? কেন মানববন্ধন করতে হবে আমরাকে? আমরা শিক্ষক সমাজ, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে বজায় রাখার জন্য শিক্ষার যা কিছু করা সরকারের প্রয়োজন। কিন্তু আমরা এমন এক জায়গাতে আছি, এমন এক প্রতিষ্ঠানে আছি যা মানুষের কাছে একজন আমরা খুবই নিচু মনের, নিচু মর্যাদায় মনে হয় যে আমরা জীবনযাপন করি। তারপরেও যা হোক, কর্মজীবনে আমাদেরকে থাকতেই হবে, করতেই হবে। বহির্বিশ্বের দিকে তাকাইলেও দেখতে পাওয়া যায় শিক্ষকের মর্যাদা। ইতিপূর্বেও শিক্ষকের মর্যাদা সম্বন্ধে আমরা সবাই জানি। তারপরেও আমরা আমরা মর্যাদায় আমরা অনেক নিম্নে। আমাদের আজকের দাবি, আমাদের আজকের প্রাণের দাবি, আমাদের মনের দাবি, শিক্ষার সাথে শিক্ষা যত আছে সবই আমরা এক হতে চাই। আমাদের শিক্ষা জাতীয়করণ করতে চাই, এটাই আমাদের প্রাণের দাবি। কি এটা ঠিক না ঠিক?
শিক্ষক মহোদয়গণ, আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি। আমাদের একটা দাবি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা খুব একটা কঠিন কাজ না। কিছুদিন আগে কিন্তু আপনার শিক্ষামন্ত্রী মহোদয় এবং আপনার আমাদের প্রধান উপদেষ্টা সাহেবের কাছে কিন্তু একটা হিসাব নিকাশ দেওয়া হয়েছে যে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে আয় হয় সে আয় থেকে কিন্তু আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের যে খরচটা সেটা ব্যয় বহন করা সম্ভব। উপরন্তু কিছু টাকা আমরা কোষাগারে জমা দিতে পারবো। কাজে এই শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ব্যাপার যে টাল বাহানা শুরু করেছে, অতীত করে গেছে বিভিন্ন সরকার, এখনও আমরা অন্তর্বর্তীকালীন সরকার আছি। আমরা চাই যে এই খুব দ্রুত এই শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হোক।
আমরা এখানে জাতীয়করণের উদ্দেশ্যে উপস্থিত হয়েছি এবং আমরা সরকারের কাছে জাতীয়করণ একযোগে এক দাবি, আমরা এই উদ্দেশ্যে নিয়েই chapainawabgonj জেলার ডিসি অফিসের সামনে উপস্থিত হয়েছি। আমরা আশাবাদী যে আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করবেন, এই আশা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।